আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর পান্না। আজ আমি আপনাদের সামনে calcarea fluorica potency drop, calcarea fluorica বারো, এটি একটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। এই ক্যাল্কেরিয়া ফ্লোরিকা বারো সাধারণত যেসব রোগীর টিউমার, টিউমারটা অবশ্যই শক্ত, তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। ক্যাল্কেরিয়া ফ্লোরিকা বারো এর কার্য কার্যকারিতা সাধারণত টিউমারের উপরেই। এর উপাদান ক্যাল্কেরিয়া ফ্লোরিকা থেকে এটি প্রস্তুত করা হয়েছে। এর কার্যকারিতা বলতে গেলে শক্ত বা নরম টিউমার, সিস্টিক টিউমার, স্তনে টিউমার, জরায়ুর স্থানচ্যুতি, এই লক্ষণে ক্যাল্কেরিয়া ফ্লোরিকা অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। যেসব রোগীর টিউমার হয়েছে, সকল বলা যেতে পারে সকল টিউমারে ক্যাল্কেরিয়া ফ্লোরিকা ব্যবহার করা হয়। সেটা সিস্ট হোক, টিউমারটি শক্ত হোক, নরম হোক, স্তনে হোক, জরায়ুতে হোক, সেক্ষেত্রেই ক্যাল্কেরিয়া ফ্লোরিকা বারো অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এটা সেবন বিধি, প্রাপ্তবয়স্করা যখন ওষুধ সেবন করবেন, দশ ফোঁটা ওষুধ হাফ কাপ পানিতে মিশিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে দিনে তিনবার সেবন করুন, সকালে, দুপুরে ও রাত্রে। শিশুরা পাঁচ ফোঁটা ওষুধ তারাও সামান্য এক ডোপ মানে পানি পানিতে মিশিয়ে তারাও কিংবা হাফ কাপ পানিতে মিশিয়ে তারাও তিনবার সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। হোমিওপ্যাথি ওষুধ খালি পেটে খাওয়া উত্তম।
যেসব রোগী ডায়াবেটিক্স এবং প্রেশার আক্রান্ত তারা ওই ক্যালকেরিয়া ফ্লোরিকা ওষুধটি সেবন করতে পারবেন। যদি অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই আধা ঘন্টা ব্যবধানে ওষুধ সেবন করতে হবে, এতে কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট হবে না। ওষুধটি এটা একটি বাংলাদেশি ওষুধ, বাইরেরও পাওয়া যায়, তা বাইরেটা সবচেয়ে বিশেষ ভালো কার্যকরী। ওষুধ সংরক্ষণ বিশেষ করে আলো বাতাস থেকে দূরে রাখবেন, ঠান্ডা ও শীতল স্থানে ওষুধ সংরক্ষণ করবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। একবার শিল ভ্যাং ফাইল ভাঙলে দ্রুত মানে নিয়মিত ওষুধটা সেবন করবেন। আজকে এখানে আলোচনা শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।